সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা করব ক্লাস নাইনের কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানের অঙ্কগুলি। তোমরা যারা আমার চ্যানেলটিকে নতুন ভিজিট করেছো তাদেরকে রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখি এক নম্বর অঙ্কটা কী আছে। মূলদ সংখ্যা কাকে বলে লিখি, চারটি মূলদ সংখ্যা লিখি। তো এই মূলদ সংখ্যা কাকে বলে এর আগে একটা ভিডিও আছে, তো সেই ভিডিওটা তোমরা দেখে নিও। তবু এই ভিডিও তো করে দিচ্ছি যে মূলদ সংখ্যা কাকে বলে। তাহলে উত্তরটা লিখে নিই, মূলদ সংখ্যা কাকে বলে। এক নম্বর, যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় যেখানে পি ও কিউ উভয়ই পূর্ণ সংখ্যা এবং Q not equal to zero তাকে মূলদ সংখ্যা বলে। তাহলে মূলদ সংখ্যা কাকে বলে? যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় যেখানে পি ও কিউ উভয়ই পূর্ণ সংখ্যা এবং Q not equal to zero তাকে মূলদ সংখ্যা বলে। তারপর কি আছে? চারটি মূলদ সংখ্যা লিখি। তাহলে মূলদ সংখ্যা যেরকম মূলদ সংখ্যা লিখতে পারি আমরা দুই, তিন, অথবা এরকম লিখতে পারি এক বাই দুই, দুই বাই তিন। কেন এগুলো মূলদ সংখ্যা? কেন কি যদি দুইকে ধরি, দুইকে পি বাই কিউ আকারে যদি লিখতে চাই, দুই সমান সমান দুই বাই এক, যেখানে দুই হচ্ছে পি আর এক হচ্ছে কিউ, আর কিউ হচ্ছে not equal to zero, এখানে এক তো জিরো নয়, সুতরাং দুই একটি মূলদ সংখ্যা। সেমভাবে তিনের ক্ষেত্রে একই হবে, এক বাই দুই কী হবে, এক বাই দুইয়ের ক্ষেত্রে পি হচ্ছে এক আর দুই হচ্ছে Q, R Q not equal to zero, তা কিউ এখানে জিরো নয়, সুতরাং এগুলো সবই মূলদ সংখ্যা। তো এরপরে দেখি কি প্রশ্ন আছে, জিরো কি একটি মূলদ সংখ্যা? জিরোকে পি বাই কিউ, যেখানে পি কিউ পূর্ণ সংখ্যা, একইভাবে তা দেখে নিই জিরো কি একটি পূর্ণ সংখ্যা কিনা। দুই নম্বর, জিরো একটি পূর্ণ সংখ্যা, জিরো একটি পূর্ণ সংখ্যা। কেন? কেন কি জিরোকে পি বাই কিউ আকারে লেখা যায়। জিরো বাই ওয়ান যদি লিখি তাহলে কিন্তু জিরোই হবে, কিন্তু এখানে কিউ কি হলো, Q not equal to zero, Q কিন্তু জিরো নয়, তো সুতরাং জিরো একটি পূর্ণ সংখ্যা। তারপরে কি আছে দেখি, নিচের মূলদ সংখ্যাগুলি সংখ্যা রেখায় স্থাপন করি। এক নম্বর কি আছে সাত, তা সাতকে কিভাবে সংখ্যা রেখায় স্থাপন করবো আমরা? তিন নম্বরের অঙ্ক, সাতকে কিভাবে সংখ্যা রেখায় স্থাপন করি, তার আগে একটা সংখ্যা রেখা আঁকি। ধরো এটা সংখ্যা রেখা, এই জায়গাটায় ধরলাম জিরো, জিরোর ডান দিকে কি থাকবে, ধরো এখানে এক, এখানে দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, এইভাবে আরও এগিয়ে যেতে পারি আমরা। তাহলে তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আর জিরোর বাদে কী হবে, এদিকে এদিকে হবে মাইনাস ওয়ান, মাইনাস টু, এইভাবে হবে। তাহলে এই সংখ্যার আগে যদি সাতকে স্থাপন করতে যাই তাহলে কোথায় হবে, জিরোর ডা সাতটা কি প্লাস সাত, তাহলে কি হচ্ছে জিরোর ডান দিকে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, তাহলে এই জায়গাটা হচ্ছে সাতের অবস্থান। তাহলে সংখ্যা রেখে কীভাবে সাতকে স্থাপন করব, এইভাবে স্থাপন করব।
তারপরে কি আছে? তারপরে আছে হচ্ছে মাইনাস মাইনাস ফোর। তাহলে মাইনাস ফোরকে কীভাবে স্থাপন করব? মাইনাস ফোর একইভাবে ধরি এখানে জিরো, জিরোর ডান দিকে এদিকে plus one, plus two, plus three, plus four, plus five, one two three four five, এদিকে আরও আমরা এগোতে পারি। আর এদিকে কি থাকবে? Minus one, minus two, minus three, minus four, minus five, minus six, এদিকে আরও এগোতে পারি। তাহলে মাইনাস ফোর কোন দিকে? তাহলে আমরা সবাই বুঝতে পারছি কি জিরোর থেকে বাম দিকে এক দুই তিন চার, এই স্থানটা হচ্ছে মাইনাস ফোরের জায়গা। তাহলে মাইনাস ফোরকে স্থাপন করলাম সংখ্যা রেখা এইভাবে। তারপরে কি আছে? তিন নম্বরে চার, তিনের তিন, তিন বাই পাঁচ। তিন বাই পাঁচকে কীভাবে স্থাপন করব? তিন বাই পাঁচ, তিন আগে বুঝতে হবে তিন বাই পাঁচ কি একটি প্রকৃত ভগ্নাংশ। কেন? যে ভগ্নাংশের লব ছোট এবং হর বড় থাকবে তাহলে সেটা কি একটা প্রকৃত ভগ্নাংশ। আর প্রকৃত ভগ্নাংশ কি হয়? সবসময় একের থেকে ছোট হয়। কিভাবে সেটা দেখি। এখানে যদি শূন্য ধরি, এদিকে ধরলাম এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার, এদিকে মাইনাস সব, one minus two minus three minus four. তো কি হচ্ছে, প্রকৃত ভগ্নাংশ যেহেতু একের ছোট হবে, তাহলে একের যদি ছোট হয় তাহলে কোথায় থাকবে? এখানে থাকবে এক দুই তিন চার পাঁচ, শূন্য থেকে একের মাঝখানে থাকবে। একের যেহেতু ছোট তাহলে কি এটা পাঁচ ভাগের তিন ভাগ, তাহলে এই জায়গাটাকে কি করব? পাঁচ ভাগ করবো আগে, শূন্য থেকে একের মধ্যে পাঁচ ভাগ করব। এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ, পাঁচ ভাগ হয়ে গেল। এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ, পাঁচ ভাগ। এই পাঁচ ভাগের কি তিন ভাগ। এখানে আছে কি, এটা হচ্ছে পাঁচ ভাগের এক ভাগ, পাঁচ ভাগের দুই ভাগ, পাঁচ ভাগের তিন ভাগ। এই স্থানটা হচ্ছে তিন বাই পাঁচ, এই স্থানটা তিন বাই পাঁচ।
পাঁচ ভাগের এক ভাগ। তাহলে তিন বাই পাঁচটা আমরা পেয়ে গেলাম। কি করলাম আমরা শুধু, যেহেতু এটা প্রকৃত ভগ্নাংশ, আর প্রকৃত ভগ্নাংশ কি হয়, একের থেকে ছোট হয়, একের থেকে ছোট যদি হয় আর শূন্য থেকে বড় হবে এদিকে। তো কি হচ্ছে এখানে পাঁচ ভাগের তিন ভাগ, তাহলে একের এই শূন্য থেকে একের মধ্যে আগে পাঁচ ভাগ করবো, এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ, পাঁচ ভাগ, সেই পাঁচ ভাগের তিন ভাগ মানে তিন ভাগ হবে এই তিন বাই পাঁচের সংখ্যা রাখার জায়গা। বুঝতে পারলাম সবাই আশা করি। তাহলে এরপরে কি আছে, নয় বাই দুই, নয় বাই দুইকে দেখে নিই, নয় বাই দুই। তো নয় বাই দুই এটা কিন্তু প্রকৃত ভগ্নাংশ নয়, কেন কি এখানে লব বড় আর হর ছোট। তার নয় বাই দুইকে আমরা কি করবো, ভাগ করে ভাগ করবো আগে। নয় বাই দুইকে যদি ভাগ করি, দুই দিয়ে ভাগ কর, নয় বাই দুই কি হবে, চার দুগুণে আট, এক, তাহলে কি হলো চার পূর্ণ এক বাই দুই। তাহলে কি হচ্ছে, এখানে সংখ্যা রেখাটা আগে লিখে নিই, এখানে হচ্ছে শূন্য, এক, দুই, তিন, চার, এখানে চার যদি ধরি আর একটু আগে দিতে হবে, এখানে পাঁচ, ছয়, এদিকে আরো দিলাম, আর এদিকে কি থাকবে এক, দুই, তিন, দিকে মাইনাসগুলো minus one, minus two, minus three, আর এদিকে plus one, plus two, plus three, plus four, plus five, plus six. তো এখানে কি হচ্ছে, প্রথমে চার, তাহলে এক, দুই, তিন, চার, চারের পরে কি হচ্ছে দুই ভাগের এক ভাগ, চারের পরে দুই ভাগের এক ভাগ, মানে চারের পরে যে স্থানটা আছে পাঁচ অবধি, এটাকে আমরা কি করব, দুই ভাগ করব। এইখানে দুই ভাগ ধরলাম, তাহলে স্থানটা কি হবে এই জায়গাটায় চার, চার পূর্ণ এক বাই দুই, এই জায়গাটা হচ্ছে নয় বাই দুইয়ের। বুঝতে পারলাম? তো এরপরে কি আছে, এরপর আছে দুই বাই নয়, দুই বাই নয়, দুই বাই নয়। দুই বাই নয়টাও একটা প্রকৃত ভগ্নাংশ, একের থেকে ছোট, কেন কি এর লব ছোট আর হরটা বড়, আর প্রকৃত ভগ্নাংশ সবসময় কি হয়, একের থেকে ছোট হয়। তো দুই বাই নয়টা কোথায় থাকবে দেখিনি, ধরলাম এখানে জিরো, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন। তাহলে কি হচ্ছে নয় ভাগের দুই ভাগ। তাহলে এটাকে কি করবো, নয় ভাগ করব। জিরো থেকে একের মাঝখানে কি করবো, নয় ভাগ করব। নয় ভাগ করলে মাঝখানে কটা দাগ দিতে হবে, আটটা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এটাকে ধরলাম এই জায়গাটায় নয়। এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই জায়গাটা ধরলাম। এটা সরি, এটা ভুল হয়ে যাচ্ছে, আমি এইখান দিয়ে করেছি, এই জায়গাটা ঠিক হবে না, এটা হবে এই জায়গার থেকে শূন্য ডান দিক থেকে। এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ, পাঁচ ভাগ, ছয় ভাগ, সাত ভাগ, আট ভাগ, নয় ভাগ। ধরি এই একটা ধরলাম এইখানে, তাহলে কি হচ্ছে নয় ভাগ, নয় ভাগের দুই ভাগ। নয় ভাগের দুই ভাগ কোথায় হবে? এটা প্রথমটা হচ্ছে এক ভাগ, মানে নয়ের এক, এটা হবে নয়ের দুই, এই জায়গাটা হবে, এই স্থানটা হচ্ছে দুই বাই নয়ের স্থান। বুঝতে পারলাম? এরপরে কি আছে দেখে নিই। এরপরে আছে এগারো বাই পাঁচ, এগারো বাই পাঁচ। তাহলে এগারো বাই পাঁচকে কীভাবে স্থাপন করব? এগারো বাই পাঁচকে ভাগ করে নিই, পাঁচ দুগুণ দশ, এক, দুই পূর্ণ এক বাই পাঁচ। তাহলে কি হবে দেখে নিই। তাহলে এদিকে ধরলাম শূন্য, এক দুই তিন চার, তাহলে এখানে দেখা হবে এক দুই তিন চার, আর এদিকে মাইনাস ওয়ান থেকে শুরু হবে, এদিকে লেখার কোনো প্রয়োজন নেই। তাহলে কি হচ্ছে দুই পূর্ণ এক বাই পাঁচ, তাহলে দুইয়ের এ অবধি হলো, আর এক, তারপরে কি আছে পাঁচ ভাগের এক ভাগ, দুইয়ের উপরে কি থাকে এই দিকে পাঁচ ভাগের এক ভাগ, তাহলে এই মাঝখানটাকে কি করব, দুই আর তিনের মাঝখানেটাকে কি করব পাঁচ ভাগ করব, এক দুই তিন, এক দুই তিন চার, তাহলে কয় ভাগ হয়ে গেল, এক ভাগ দুই ভাগ তিন ভাগ চার ভাগ পাঁচ ভাগ হয়ে গেল। তাহলে কি হলো পাঁচ ভাগের এক ভাগ, তাহলে এই প্রথমটাই হচ্ছে এক বাই পাঁচ, পরেরটা দুই বাই পাঁচ, তিন বাই পাঁচ, চার বাই পাঁচ, পাঁচ বাই পাঁচ। তাহলে এই স্থানটা হবে দুই পূর্ণ এক বাই পাঁচের স্থান, বা লিখতে পারি এগারো বাই পাঁচ, এগারো বাই পাঁচ লিখলেও হবে। তাহলে বুঝতে পারলাম এটা। তারপর একটা কি আছে পাঁচ ছয় সাত নম্বর অঙ্কটা হচ্ছে মাইনাস তেরো বাই চার, মাইনাস তেরো বাই চার কীভাবে হবে দেখে নি। তেরো বাই চার মাইনাস, তো এটাকে ভাগ করে নিই আগে, তেরো তিন চার বারো এক, তিন পূর্ণ এক বাই চার, সামনে হচ্ছে মাইনাস। কিভাবে করব দেখে নিই। ধরলাম এটা জিরো, এক দুই, এদিকে এক দুই, আর এদিকে করবো এক দুই তিন চার পাঁচ, তাহলে এটা হচ্ছে মাইনাস এক, মাইনাস দুই, মাইনাস তিন, মাইনাস চার, মাইনাস পাঁচ। তো কী হবে, এই যেহেতু মাইনাস তাহলে আমরা কোন দিকে চলে যাব, জিরোর বাম দিকে। জিরোর বাম দিকে মাইনাস তিন কোথায় আছে, এটা হচ্ছে মাইনাস তিন। মাইনাস তিনের পরে কত, এক বাই চার, মানে চার ভাগের এক ভাগ। তো মাইনাস তিনের পরে এই চার অবধি কী করবো, এই জায়গাটাকে চার ভাগ করব।
এক ভাগ, দুই ভাগ, এক দুই তিন চার ভাগ হয়ে গেল। এই চার ভাগ কি হচ্ছে? চার ভাগের এক ভাগ। তাহলে এই যে প্রথমটাই হচ্ছে এক বাই চার, এই জায়গাটা এটা হচ্ছে এক বাই চার, এটা দুই বাই চার, এইভাবে হয়ে যাবে। এইটা হবে তিন বাই চার, এটা হচ্ছে চার বাই চার। তাহলে এই স্থানটাই হচ্ছে মাইনাস তিন পূর্ণ এক বাই চারের স্থান বা তেরো বাই চারের স্থান, এই জায়গাটা হয়ে গেল কমপ্লিট। তো এরপরে কি আছে? এরপরে আছে নিচের প্রতিটি ক্ষেত্রে মূলদ সংখ্যা দুটির মধ্যে একটি মূলদ সংখ্যা লিখি ও সংখ্যা রেখায় বসাই। নিচের প্রতিটি ক্ষেত্রে মূলদ সংখ্যা দুটির মধ্যে দুটো মূলদ সংখ্যা দেওয়া আছে, তার এই দুটো মূলদ সংখ্যার মাঝখানে কোন মূলদ সংখ্যা আছে সেটা বের করতে হবে। তা তো এর একটা সূত্র আছে, মানে চার ও পাঁচের মাঝখানে যদি একটা মূলদ সংখ্যা বের করতে যাই, আমরা সূত্র এর আগের ভিডিওতে সূত্র কি সেটা দেওয়া আছে, কি সূত্র হবে? চার নম্বর অঙ্ক, চারের এক নম্বর কি বলা আছে? চার ও পাঁচের মধ্যবর্তী একটি মূলদ সংখ্যা বের করতে হবে। এই সংখ্যা দুটির মাঝখানে মূলদ সংখ্যা, সূত্র কি আছে? X plus Y by two, এটা লিখে নিতে হবে সূত্রানুযায়ী। এই সূত্র থেকে আমরা কি করব? চার আর পাঁচ, পাঁচের মাঝখানে আমরা একটি মূলদ সংখ্যা যে আছে সেটা বের করব। কিভাবে? এই চার হচ্ছে এক্স আর পাঁচ হচ্ছে ওয়াই, তাহলে এটা কি করবো? এক্স প্লাস ওয়াইটাকে যোগ যদি করি তাহলে কি হবে? Four plus five by two, তো কি হবে? চার আর ফোর আর ফাইভে যোগ করলে নাইন হয়ে যাবে, নাইন বাই টু। তো এটাই হচ্ছে মেনলি চার ও পাঁচের মাঝখানের মূলত সংখ্যা। এটা একটু ভাগ করে নেই, চার দুগুণে আট, এক, চার পূর্ণ এক বাই দুই। তা এটাকে আমরা কীভাবে স্থাপন করব সবাই আমরা জানি, এই আগের ছবিতে যদি দেখিয়ে দিই সেমভাবে কিন্তু হচ্ছে। চার এদিকে যদি যাই তা প্লাস চার যেহেতু, তা শূন্য থেকে এদিকে যাব, বা আমরা যদি এটা মধ্যে দেখি চার সমস্ত এক বাই দুই, দুই তিন চার, এই চারের অবধি আসবে, তারপরে পাঁচ যদি এখানে থাকে কি করতে হবে সেখানে এই এর মাঝখানে এক ভাগের দুই ভাগ যেহেতু এটাকে মাঝখান বরাবর ভাগ করে নিতে হবে, এই জায়গাটায় হবে চার সমস্ত এক বাই দুইয়ের সংখ্যা রেখা স্থাপন এই জায়গায়। বুঝতে পারলাম আমরা? তো এরপরে কি আছে দুই নাম্বার, দুই নাম্বারটা আছে এক ও দুইয়ের মধ্যবর্তী মূলদ সংখ্যা, এক ও দুই, কীভাবে কীভাবে বার করবো? সেম সূত্র, X plus Y by two সূত্রানুযায়ী সূত্রানুযায়ী কী হবে? One plus two by two, এটাকে যদি যোগ করি দুই আর এক তিন, তিন বাই দুই, এটাকে যদি ভাগ করি কত হবে? দুই একে দুই, এক। তাহলে এটা তোমরা নিজেরা সংখ্যা রেখা স্থাপন করবে। পেয়ে গেলাম আমরা দুই নম্বরটা। তিন নম্বরে কি আছে? তিন নম্বর আছে এক বাই চার ও এক বাই দুই এর মধ্যবর্তী একটি মূলদ সংখ্যা বের করতে হবে। একই সূত্র, কি সূত্র? X plus Y by two সূত্রানুযায়ী কি হবে? এক বাই চার যোগ এক বাই দুই বাই টু। এটা কীভাবে করব? উপরগুলোকে লসাগু করবো আগে। চার আর দুইয়ের লসাগু কত হবে? চারই হবে লসাগু। চার যদি লসাগু হয় তাহলে চার অক্ষে চার, এক অক্ষে এক, আর দুই দুগুণ চার, দুই অক্ষে দুই বাই টু। কী হবে? দুই আর একে তিন, তিন বাই চার বাই টু। এটাকে যদি সমান সমান করি তিন বাই চার, দুইটা কি আকারে আছে? ভাগ আকারে আছে। এটা কি হবে? গুণাকারে আনবো আমরা, গুণাকার হলে কি হবে? এটা উল্টে যাবে, এক বাই দুই হয়ে যাবে, সমান সমান তিন অক্ষে তিন, চার দুগুণে আট। তাহলে এটা কি হয়ে গেল? একটা প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশের লব ছোট হর বড়। তাহলে এটা কোথায় বসবে? প্রকৃত ভগ্নাংশ সবসময় কি হয়? একের থেকে ছোট হয়। তাহলে এটাকে কিভাবে বসাবো আমরা সংখ্যা রেখায়? আট ভাগের তিন ভাগ কি করব? এই জিরোর পরে এই এই মাঝখানটাকে কি করব আমরা? আট ভাগ করব। আট ভাগ করে সেই আট ভাগের তিন ভাগের এখানে আমরা সেটাকে স্থাপন করব। এটা তোমরা করবে একটু নিজেরা, তাহলে বুঝতে পারলাম এটা। তো এরপরে কি আছে? এরপরে আছে মাইনাস এক ও এক বাই দুইয়ের মধ্যবর্তী পূর্ণ সংখ্যা।
কত আছে? মাইনাস এক, চার নম্বর অঙ্ক, মাইনাস এক ও এক বাই দুই। কীভাবে করবো? কোন সূত্র অনুসারে? X plus Y by two, এই সূত্র অনুসারে কী করবো? মাইনাস এক প্লাস এক বাই দুই বাই দুই। এটা কীভাবে করব? উপরটা লসাগু করব। এখানে একের নিচে এক আছে, দুই আর একের লসাগু দুই, দুই দিয়ে এককে গুণ হবে দুই একে দুই, সামনে minus plus one by two. কী হবে? মাইনাস টু থেকে প্লাস ওয়ান চলে যাবে, এক কী থাকবে? মাইনাস ওয়ানই থাকবে, বাই টু বাই টু। তো কী হবে তাহলে? মাইনাস ওয়ান বাই টু ভাগ দুই, এটাকে যদি গুণ করে দিই উল্টে যাবে এক বাই দুই, তাহলে কী হবে? এক এক উপর হবে মাইনাস ওয়ান আর নিচে হবে দুই দুগুণে চার, তাহলে কী দাঁড়াচ্ছে actually minus one by four. এটা হবে কি হবে? মাইনাস ওয়ান আর এক বাই দুইয়ের মধ্যবর্তী মূলদ সংখ্যা। তাহলে এটা তোমরা নিজেরা স্থাপন করবে সংখ্যা রেখায়। তারপরে কি আছে? এক বাই চার ও এক বাই তিনের মধ্যবর্তী পাঁচ নম্বর, এক বাই চার ও এক বাই তিন কী হবে? এক্স প্লাস ওয়াই এই সূত্র অনুসারে এক বাই চার বাই তিন বাই টু, উপরটা লসাগু হবে চার আর তিনের লসাগু কত হবে বলো দেখি? তিন চার বারো হবে লসাগু, বারো যদি লসাগু হয় তাহলে তিন চার বারো, তিন অক্ষে তিন, আর এদিকে তিন চার বাই টু, বা এদিকে যদি লিখি চার আর তিনে সাত, সাত বাই বারো বাই টু, এই যে লিখি সাত বাই বারো ভাগ দুই, সাত বাই বারো গুণন এক বাই দুই, উল্টে যাবে, তাহলে উপরে থাকবে সাত অক্ষে সাত আর নিচে হবে বারো দুগুণে চব্বিশ। তাহলে এটা একটা প্রকৃত ভগ্নাংশ। এটা কি করবে, তাহলে একের থেকে ছোট, তাহলে এক আর শূন্য থেকে একের মাঝখানে কি করতে হবে, চব্বিশ ভাগ করতে হবে। সেই চব্বিশ ভাগের সাত ভাগ হবে সংখ্যা সংখ্যা রেখায় স্থাপন। এটা তোমরা নিজেরা করবে, সংখ্যা রেখায় স্থাপন করবে নিজেরা। তারপরে হচ্ছে পাঁচ ছয় নম্বর, ছয় নম্বর কি আছে, মাইনাস টু ও মাইনাস ওয়ান। এটা কি করবো, X plus Y by two, এই সূত্র অনুসারে কী করবো, প্লাস মাইনাস টু প্লাস কী হবে minus one by two, minus two আর প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান বাই টু, কী হবে মাইনাস টু আর মাইনাস ওয়ানে কী হবে মাইনাস থ্রি বাই টু, বা এটাকে আমরা এইভাবে লিখতে পারি মাইনাস তিন বাই দুই। এটাকে ভাগ করবো আমরা, ভাগ করলে কী হবে দুই অক্ষে দুই, এক থাকবে এক পূর্ণ এক বাই দুই, সামনে থাকবে মাইনাস। এটাকেও একইভাবে স্থাপন করবে। কীভাবে স্থাপন হবে, শূন্যর বাঁ দিকে চলে, যেহেতু সামনে মাইনাস শূন্যর বাঁ দিকে চলে যাবে, তো মাইনাস ওয়ান অবধি যাবে। মাইনাস ওয়ান অবধি যাওয়ার পরে মাইনাস ওয়ান থেকে মাইনাস টুর মাঝখানটাকে কী করবে, দুই ভাগ করবে, কেন কি এটা দুই ভাগের এক ভাগ, সেখানে বসাবে তোমরা, তাহলে নিজেরা স্থাপন করবে।